নমস্কার, সস্তার বাজারে আপনাকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজকে আমরা সম্পূর্ণ একটি আলাদা ভিডিও নিয়ে আপনার কাছে উপস্থাপিত করতে এসেছি। আজকে আমরা ন্যায্য মূল্যে চারা বিক্রয় কেন্দ্রের সন্ধান দিয়ে থাকবো আপনাকে এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নম্বরটি এবং এই চারা কেন্দ্রের নাম হচ্ছে Beautiful Nursery. Beautiful নার্সারিতে আসতে হলে আপনাকে অভিষিক্ত থেকে যাদবপুর কানেক্টার থানা, যেটা যাদবপুর থানায় কানেক্ট করছে, ওর মাঝখানে ঢাকুরিয়া যুবতীর্থ ক্লাব, ক্লাবের পাশেই এই Beautiful Nursery চারা কেন্দ্রটি গড়ে উঠেছে। স্ক্রিনে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করুন। আসতে অসুবিধে হলে আপনাকে যথাযথভাবে গাইড করে থাকবে। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি।
আপনি বুঝতেই পারছেন আমরা একটা চারা কেন্দ্রে এসেছি। এটা হচ্ছে যাদবপুর কানেক্টরের কাছে যুবতীর্থ ক্লাবের সামনে আপনাদের চারা গাছের কেন্দ্র।
একদম।
এখানে কিরকম প্রাইস পড়ছে এগুলো?
হ্যাঁ, এগুলো টোয়েন্টি রুপিস দাম, কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা, এই শুদ্ধ মাটি সমেত কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা।
দেখুন কুড়ি টাকার মধ্যে এই গাছগুলো চারা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের কাছ থেকে নিয়ে তো ব্যবসাও করা যেতে পারে।
হ্যাঁ ম্যাডাম, আমাদের কাছ থেকে কিনে নিয়ে কুড়ি টাকা চল্লিশ টাকা বেচে
কুড়ি টাকায় কিনে চল্লিশ টাকায় বেচে।
বেচে।
আচ্ছা, আপনাদের কাছে কি কি আছে একটু দেখান আমাকে। এই হাতে একটা পিটুনিয়া দেখছি, পিটুনিয়া রাইট?
আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ
এটা এটা কত? টপ সমেত?
টপ সমেত কুড়ি টাকা, কুড়ি টাকা।
টপ সমেত কুড়ি টাকা। আজকে এটা দেখুন টপ সমেত কুড়ি টাকা বলছে, যেটা আমরা চারা গাছই চল্লিশ টাকার মতো বাজারে পেয়ে থাকি।
হ্যাঁ ম্যাডাম,
আচ্ছা, আর কি আছে একটু দেখান ফুলের, বলুন একটু আপনাদের।
আমাদের কাছে গোলাপ আছে, গোলাপ।
গোলাপ, আচ্ছা গোলাপের প্রাইস কিরকম আছে?
হ্যাঁ, এগুলো আশি টাকা দাম আছে ম্যাডাম।
আশি টাকা।
হ্যাঁ, আট ইঞ্চি ব্যাগে আট আশি টাকা দাম,
আচ্ছা, আপনারা সব রেডি করে দেবেন?
একদম ফিডিং রেডি, আশি টাকা।
আচ্ছা, টপ সমেত দেবেন কি না টপ ছাড়া দেবেন? এটা টপ সমেত একশো কুড়ি টাকা।
টপ সমেত একশো কুড়ি টাকা।
আর যদি কেউ বাল্কে নিতে চায়, মানে অনেক নিল,
ও ষাট টাকা করে।
ষাট টাকা করে পড়বে। আরেকবার একটু একটু জুম করে দেখি দেখিয়ে দিলে ভালো হয় যে এটা যদি বাল্কে নেয়, বাল্কে বলতে কত কটা নিতে হবে আপনাদের কাছ থেকে?
ও ষাট টাকা করে দশটা পাঁচটা।
দশটার উপর, দশটার মধ্যে নিলে ওটা ষাট টাকা করে পড়ে যাবে এই গোলাপের চারা গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি বাগানের পরিচর্যাও গিয়ে করে আসেন?
হ্যাঁ ম্যাডাম।
কাকার হাতে এখন গোলাপ দেখছি, আমার হাতে বেশ কড়ি সমেত ফুল, কড়িও আছে ফুলও আছে। এমন না যে কাকা ফুল দিয়েই সেল করছে, কড়ি সমেত গাছ সেল করছে কাকা। এই গোলাপের নাম কি কাকা?
এটা রেড কালারের গোলাপ, মানে লাল।
লাল।
আপনার হাতে যেটা আছে ওটা গোলাপি, আপনার বাঁ হাতে যেটা আছে ডান হাতে ওটা হচ্ছে orange colour, orange colour.
হ্যাঁ, এটা গোলাপি, orange colour. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম এটা ঘিয়ে কালার, এইটা এটা ঘিয়ে, হলুদ না, এটা ঘিয়ে কালার।
কোনটা? হ্যাঁ, এটা হলুদ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো বিভিন্ন রঙের গোলাপ আমরা যেটা দেখতে পাচ্ছি এক জায়গায়, অরেঞ্জ, পিঙ্ক, রেড, কালো গোলাপও তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ম্যাডাম, হালকা কালো হবে, ডিপ কালো আমরা পাই না, এইরকম কালো ছাড়া আর হয় না।
আচ্ছা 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 আচ্ছা। এগুলোর প্রাইস কিরকম?
ষাট টাকা রেট আছে পাইকারি, খুচরো আমরা আশি টাকা বেচি। তিন পিস নিলে ষাট টাকা, পঞ্চাশ টাকাও দিতে পারবো।
পঞ্চাশ টাকাতেও দিয়ে দিতে পারবে কাকা। পঞ্চাশ টাকায় আপনি ভাবুন গোলাপের চারা পাচ্ছেন উইথ গাছ সহ, পাঁচ ইঞ্চি ব্যাগে, গ্রো ব্যাগ।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ব্যাগে, গো ব্যাগে, হ্যাঁ পাঁচ ইঞ্চি গো ব্যাগ।
এটা কি পাঁচ ইঞ্চির গ্রো ব্যাগ? আচ্ছা,
আবার এইগুলো দেখেন সাত ইঞ্চিগুলো ওইরকমই একই দাম, একটু একটু দাম, ওই দশ টাকা ফেরা।
এই একই দাম। আচ্ছা আচ্ছা,
ওইটা যদি পঞ্চাশ টাকা হয়, এটা ষাট টাকা।
তাহলে এটা ষাট টাকা হবে। এই কড়িগুলো দেখুন কত সুন্দরভাবে কড়িগুলো এসেছে এই গাছে।
হ্যাঁ একদম। এ সবে শুরু হয়েছে ম্যাডাম, এখন প্রচুর বাকি আছে এটা।
আচ্ছা, এটা সারা বছরের?
হ্যাঁ একদম।
সারা বছর। আর যত্ন হিসাবে কি করা হবে এদেরকে?
যত্ন হিসাবে ম্যাডাম খালি জল লাগে, আড়াইশো গ্রাম করে জল লাগে দুদিন বাদে।
কদিন অন্তর অন্তর? আচ্ছা
আর এর প্রোডাক্ট খাবার আছে, হাড়কুচি, শিংকুচি, এইসব ডিএপি।
আচ্ছা। কাকা, এই মানি প্ল্যান্টটার নাম কি? এটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা মিষ্টি আলু গাছ, মানে যাকে বলা হয় লাল আলু গাছ।
মিষ্টি আলু গাছ, লাল আলু। এটা তো কোনো ফল টলের কোনো ব্যাপার নেই, শুধু পাতাবাহার।
হ্যাঁ, পাতা বা মানি প্লান্টের মতন বেয়ে বেয়ে যায়।
আচ্ছা, এটা থেকে চারা কি করে বের হবে?
এর ডগ কেটে বসালে ম্যাডাম চারা বেরিয়ে যায়।
মানে এই ডাল কেটে বসালে চারা হয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত
চল্লিশ টাকা পাইকারি, খুচরো ষাট টাকা।
পাইকারি? আর খুচরো নিলে? আচ্ছা, ছ পিস নিলে ওটা চল্লিশ টাকায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও চার পিস নিলেও ওই চল্লিশ টাকা।
আচ্ছা, চার পিসেও চল্লিশ দিচ্ছে কাকা আজকে। ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, এই গাছটা কি?
এই গাছটার নাম হলো পিসলিলি।
Peace lily,
হ্যাঁ, এগুলো বাইরের পিসলিলি, দেশি না বিদেশি।
বিদেশি। এটা আপনি নিজে হাতে চারা বানিয়েছেন?
না ম্যাডাম, আমরা পাইকারি নিয়ে আসি প্লেনে করে, প্লেনে।
আচ্ছা, প্লেনে করে। আচ্ছা, এটা ইম্পোর্ট করা হয় বাইরে বিদেশ থেকে।
হ্যাঁ, বিদেশ থেকে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এটা পাইকারি আছে চারশো টাকা, খুচরো বিক্রি আছে পাঁচশো টাকা।
খুচরো বিক্রি পাঁচশো।
হ্যাঁ,
আর আপনার এই হাতে এটা কি?
এটা ম্যাডাম পিজি, এটা প্যানসেটিয়া বলে, হলুদ প্যানসেটিয়া বলে।
প্যানসেটিয়া। আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এটাও বিদেশি, বাইরে থেকে আসে।
হুম, বিদেশ থেকে আসে।
এগুলো কোকোপিটের ওপর ফিটিং করা থাকে, মাটি নেই না।
হ্যাঁ, মাটি নেই, এটা কোকোপিটের উপর, তার জন্যই খুব হালকা লাগছে।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এটার দামও চারশো টাকা, পাইকারি আছে তিনশো আশি টাকা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
প্রিমিয়াম, এটার দাম চারশো টাকা পাইকারি, বিক্রি আছে পাঁচশো টাকা।
এটার প্রাইস কিরকম আছে? এই গাছটার পুরো চারশো টাকা দাম।
হ্যাঁ, দশ ইঞ্চি ব্যাগে আছে ম্যাডাম।
এটা ইনডোর?
ইনডোর, ইনডোর আউটডোর যেখানে রাখতে পারেন।
আচ্ছা, এটার যত্ন কি লাগে?
এতে খালি জল লাগে আর সর্ষে খোলে জল লাগে।
জল আর সর্ষে তেলের জল। আপনার কাছে সারের ব্যবস্থা আছে?
আছে আমার কাছে ডিএপি,
মানে কেউ যদি ওগুলো সব পাইকারি রেটেই পেয়ে থাকি আমরা।
হ্যাঁ ডিএপি, এমপিকে উনিশ উনিশ, তারপরে কাকা বিষ, ওস্তাদ বিষ, বুস্টার, তারা, একতারা, এই সমস্ত বীজগুলো প্রোডাকশান দিয়ে থাকি আমরা, কোম্পানির বীজ। এই করবিটা আছে সত্তর টাকা দাম।
এ করবি?
হ্যাঁ, আমরা বিক্রি করি আশি টাকা, পাইকারি আছে সত্তর টাকা।
আচ্ছা,
এটা ল্যাভেন্ডার ম্যাডাম, এটা ল্যাভেন্ডার।
হ্যাঁ, বের করো তো একটু
এই ল্যাভেন্ডারগুলো ইনডোর আউটডোর যেখানে রাখতে পারেন।
হাতে দাও। এই ল্যাভেন্ডারটার প্রাইস কত?
এটার দাম আছে দেড়শো টাকা পাইকারি, খুচরো আছে আড়াইশো,
খুচরো আড়াইশো, দেড়শো।
আর পাইকারি দেড়শো টাকা।
আচ্ছা, চার পিস পাঁচ পিস নিলে ওটা দেড়শো টাকায় হয়ে যায়।
একশো টাকাই দেওয়া যাবে চার পিস পাঁচ পিস নিলে।
তাহলে দেড়শো না, তাহলে এটা একশো টাকা হয়ে যাচ্ছে
একশো টাকা পাইকারি।
পাইকারি। হ্যাঁ হ্যাঁ, তখন ওটা হ্যাঁ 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 আচ্ছা
আপনি যখন বেশি নেবেন, আমরা একটা রেট রেখেছি দেড়শো টাকা পাইকারি, খুচরো আড়াইশো টাকা। আপনি যখন বেশি নেবেন ওটাকে একশো টাকায় দিতে পারবেন।
আচ্ছা, ল্যাভেন্ডার এটা সারা বছর তো থাকে না?
সারা বছর থাকে ইনডোর।
আচ্ছা, আর এইটা কি হাতে?
এটা স্পাইডার,
ধরো এটা, হ্যাঁ,
আউটডোর ইনডোর যেখানে খুশি রাখতে পারেন ম্যাডাম। এটা স্পাইডার, ওইটার দাম আছে আশি টাকা, আর পাইকারি আছে সত্তর টাকা।
এটা স্পাইডার। এটা কত আছে? আশি টাকা।
আমরা ওই সীমিত লাভে ব্যবসা করি, দশ টাকা পাঁচ টাকা এরকম।
আচ্ছা ঠিক আছে। না, গাছটা ধরেছো, এটা কি গাছ?
হ্যাঁ, এটা ক্রিসমাস ট্রি ঝাউ বলে।
ক্রিসমাস ট্রি ঝাউ বলে। এটার প্রাইস কিরকম?
এটার দাম আছে পাঁচশো টাকা, পাইকারি আছে চারশো টাকা।
পাঁচশো টাকা। মানে এই পুরো গাছটা পাঁচশো টাকা। আপনি টবে সেট করে দেবেন?
পাঁচশো টাকা না ম্যাডাম, এইতে এই গো ব্যাগে আছে দশ ইঞ্চি টপ আছে, গো ব্যাগে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রো গ্রো ব্যাগে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এবার আপনি টপ নিতে গেলে আলাদা দাম দিতে হবে, আর নাহলে এইভাবে একে পাঁচশো টাকায় দাম।
আচ্ছা, তোমার কাছ থেকে তো বড় বড় শপিং মলে গাছ নিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো সেখানে সেই সব বড় বড় জায়গায় শপিং মলে তোমারই গাছ থাকে?
হ্যাঁ, আমাদের বিয়ে বাড়ি কমপ্লেক্সে যেগুলো বড় বড় জায়গা প্রতিষ্ঠাগুলো আমাদেরকে আগে বলে, আমরা সাজিয়ে দিয়ে আসি, সাজিয়ে দিয়ে আসি এবং ওকে দেখভাল পর্যন্ত করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা সাজিয়েও দিয়ে আসো। এই গাছটা কি তোমার হাতের সামনে যেটা দেখতে পাচ্ছি?
অ্যাগ্লোমিয়াম বলে,
অ্যাগ্লোনিয়াম। এটার প্রাইস কিরকম?
এটার দাম আছে একশো টাকা পাইকারি, আমরা খুচরো বিক্রি করি দেড়শো আড়াইশো এইরকম।
একশো। ঠিক আছে।
আশা করি আমাদের দেখানো তথ্য আপনাদের ভালো লেগেছে। আরও বিশদ জানতে হলে ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া রইল, ফোন করেও কথা বলে নিতে পারেন। আরও এই ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের সাথে থাকুন সস্তার বাজারে। আর অন্য কোনো ভিডিও আপনারা যারা দেখতে চাইছেন সেরকম সেটা জানাতেও আপনারা কমেন্ট করে জানান। আর যেতে যেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে যাবেন। ধন্যবাদ।